হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শম্পা অ্যান্ড শম্ভু ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আমি দেখো রেডি হয়ে গেছি। দেখো আমি রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 8:30 বাজে। তো 8:30টার সময় আমি পুরো রেডি, আমার সব কিছু গোছানো হয়ে গেছে পুজোর, আর পুজোর উপকরণ সব গোছানো হয়ে গেছে। আমি দুপুরবেলায় গঙ্গায় গেছিলাম, গঙ্গায় যেয়ে ওখানে স্নান করে ওখানে শিবলিঙ্গ ছিল, ওখানে জল ঢেলে এসেছি। তো তারপরে এখন আমাদের পাড়াতে একটা পুজো হচ্ছে, তো সেখানেই যাবো অঞ্জলি দেওয়ার জন্য, আর সেখানেই জল ঢালবো আবার। তো এখন 8:30টার সময় ঠাকুরমশাই আসার কথা ছিল। তো আমি দেখো কী কী নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। যে ধুতরা ফুলের কাঁটা, আকন্দ ফুলের মালা, আর এই যে ধুতরা ফুলগুলো একটু শুকিয়ে গেছে, সকালে তুলে রাখা হয়েছে তো এই কারণে। তো আর এদিকে আছে ধূপকাঠি, মোমবাতি, আর এই যে চাল আর আলুটা দিতে হয় ওটা নিয়ে নিয়েছি, দুধ, গঙ্গার জল। আর এইদিকে দেখো আমি ফলগুলো কিন্তু সব কেটে নিয়েছি, আর বেদানাগুলো কেটে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এই দিকটায় দেখো নৈবেদ্য, সব নৈবেদ্যটা সাজানো হয়ে গেছে। এর মধ্যে কিছু বেদানা দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। বেদানাগুলো লাল লাল তো দিলে পরে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। তো এই দেখো একটু দুধ দিয়ে দিলাম। আমার কিন্তু ফলগুলো কাটা সব কমপ্লিট হয়ে গেছে, একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো চলো আমি একটু তোমাদের সঙ্গে দুপুরে গঙ্গায় যাওয়ার ভিডিওটা শেয়ার করি। গঙ্গাতে দেখো আমি এসেছি, প্রচুর ভিড় ছিল গঙ্গাতে, সবাই স্নান করতে এসেছে শিবরাত্রির দিনে, আর শিবের মাথায় জল ঢালার জন্য এসেছে। আমি তো গঙ্গায় এসে প্রথমত ভয় পেয়ে গেছিলাম, দুই ছেলেকে নিয়ে এসেছিলাম, তো যদি হারিয়ে যায় এই ভয়টাই পাচ্ছিলাম। তো এ দেখো আমার স্নান করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে দুই ছেলেকে নিয়ে, তো ওদেরকেও স্নান করিয়ে দিয়েছি। দিয়ে এইবার আমি কিন্তু শিবলিঙ্গের মাথায় জল ঢালছি, দুধও সাথে করে নিয়ে গেছিলাম। তো আমি এই যে দুধ ঢালছি আর গঙ্গার জলও ঢেলে দিলাম। তো এবার চলো তোমাদের সাথে, এইবার আমি কিন্তু চলে এসেছি সন্ধ্যাবেলায় মন্দিরে। সন্ধ্যাবেলায় বললাম না যে আমি সন্ধ্যাবেলায় যে অঞ্জলি দেবো, তো সেখানটাতে চলে এসেছি। এই যে ঠাকুর মামা, ঠাকুর মশাই এই যে এখানে শিবের মাথায় জল ঢালছে। তো উনি পুজোটা স্টার্ট করে দিয়েছে, উনি সবকিছু মিশিয়ে দিয়েছে, এর মধ্যে দুধ, দই আর হচ্ছে ঘি, মধু সবকিছু দিয়ে একবার মিশিয়ে দিয়েছে। চার প্রহরে তো ঢালা হবে না, তো এই কারণে একবারে দিয়ে দিয়েছে, আমরা একবারেই জলটা ঢালবো। আর এখানে পুজোর সব কিছু বসানো আছে, ধূপ ধুনো জ্বলছে এই দেখো। আর এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে। আর এদিকে দেখো আমরা বসে আছি, এদিকে পেছনটায় দেখো সবাই কিন্তু অনেকেই আছে, আমরা এখানে অনেকেই পুজো করছি। এই দেখো এই পুচকে দুটো পুজো করছে, এখানে কিন্তু অনেক লোকই আছে। এই দেখো এরা সবাই কিন্তু পুজো করছে। তো বন্ধুরা এখন জানো কটা বাজে? এখন বাজে হচ্ছে 12টা। ঠাকুরমশাই এসেছে 11:30টার সময়। একবার অন্য জায়গায় দুটো পুজো করে তারপর এসেছে, 8:30টায় আসার কথা ছিল, তো তখন আসেনি। অন্য জায়গায় দুটো পুজো করে তারপরে এখানে এসেছে। এত রাত্রে এসেছে, ছোট ছোট কতগুলো বাচ্চা উপোস করেছিল। তো দেখো আমি কিন্তু এখন ফাইনালি শিবের মাথায় জল ঢালছি দুধ গঙ্গা জল দিয়ে, দই মধু সব কিছু মেশানো আছে এর মধ্যে। এবার আমার পুজোটা কিন্তু এখন কমপ্লিট হয়ে যাবে। এই যে তো তোমরা কে কে পুজো করলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কে কে চার প্রহরে জল ঢাললে, আমি কিন্তু একবারেই জল ঢাললাম, আর চারবার কিন্তু আমি আর আসিনি, একবারেই কিন্তু পুজোটা আমি সেরে দিয়েছি। তো আমি কিন্তু এই প্রথমবার এইভাবে পুজো করলাম, এর আগে কোনোদিন এভাবে আমি পুজো করিনি। এর আগে আমাদের বাড়িতে শিবলিঙ্গ ছিল বিয়ের আগে, তো আমি বাড়িতেই শিবের মাথায় জল ঢালতাম ভোরবেলায় ঘুমের থেকে উঠে স্নান টান করে জল ঢালতাম। তাছাড়া আমরা এমনি এইভাবে কোনোদিন সংযম করে নিরামিষ খেয়ে উপোস থেকে কোনোদিনও জল ঢালিনি, এই প্রথম এটা করলাম। তো খুব ভালো লাগলো, আর পুজোটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেল। তোর জন্য তো তোমাদের সকলকে আরেকবার জানাই শুভ মহাশিবরাত্রি। তো এবার আমি
তো বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, এখন বাজে কিন্তু 12:30, রাত্রি 12:30। আর এদিকে দেখো আমার ছেলে আর দুই ছেলে মানে ঘুমাচ্ছে, বড় ছেলে আর আমার ছেলে। আর দেখো আমার ছেলে কিভাবে ঘুমাচ্ছে, কম্বলের ওপরে পা তুলে দিয়ে, প্রতিদিন এমন করে ঘুমায়, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে তবুও ওর জন্য গরম লাগে। আর আমরা সবাই কিন্তু আলগা হয়ে যাই। তো এখন কিন্তু আমি একটু প্রসাদ মুখে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো সবাইকে tata, bye bye, good night.